দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা এখনও মুখস্থ করেনি মুখস্থ করে নেবে, আমি শেয়ার করছি, মুখস্থ করে নেবে, লিখে মুখস্থ করে নেবে। সঙ্গে philosophy দু হাজার পঁচিশে ফুল টিউশন যদি দরকার হয় প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাবে, যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। লজিক কোন অধ্যায় পারছো না, নোটস কোন অধ্যায় এইট মার্কের, কোন অধ্যায় এইট মার্কের লজিক আসবে, এমসিকিউ সাজেশন উত্তর সহ, যেটা তোমরা এতদিন টিউশন পড়েছো টাকা দিয়ে, সেই টিউশন এই টিউশন তোমার জন্য আমি দিয়ে দিয়েছি, তুমি মিলিয়ে নেবে প্রোফাইল ভিজিট করে। ক্লিয়ার? একশোতে একশো গ্যারেন্টি। তোমার যদি দরকার পড়ে অবশ্যই ভিজিট করে তোমার যা যা দরকার দেখে নেবে। চলো মুখস্থ করে নাও। এটা কোন অধ্যায় থেকে? আরোহমূলক দোষ থেকে। সম্পূর্ণ টিউশন কমপ্লিট করে দিয়েছি। আরোহমূলক দোষ থেকে টিকা আসবে, তার মধ্যে এটা একটা টিকা, বাকি টিকাগুলো ওই অধ্যায় ভিজিট করে লিখে নেবে। কি টিকা? অবান্তর ঘটনার কারণ বলে মনে করা দোষ, উত্তর দেখে নাও। কোনো কার্যের যে কোনো পূর্বগামী ঘটনা সেই কার্যের প্রকৃত কারণ নাও হতে পারে। দাঁড়ি। তাই যেটি আসল কারণ সেটিকে কারণ হিসেবে গণ্য না করে কারণের সঙ্গে যুক্ত নয় এমন কোনো অবান্তর বা অপ্রাসঙ্গিক বিষয়কে যদি কারণ বলে গণ্য করা হয় তাহলে যুক্তিতে যে যুক্তিতে অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ ঘটে। দাঁড়ি। যেমন ভারতে যত বহুতল বিশিষ্ট বাড়ির সংখ্যা বাড়ছে, মানসিক রোগীর সংখ্যা ততই বাড়ছে। দাঁড়ি। কাজেই মানসিক রোগের কারণ হলো বহুতল বিশিষ্ট বাড়ির নির্মাণ। এবার এটার ব্যাখ্যা করতে হবে। উপরের যুক্তিটিতে সহপরিবর্তন পদ্ধতির অপপ্রয়োগের ফলে অবান্তর বিষয়কে কারণ বলে মনে করার দোষে দুষ্ট হয়েছে। দাঁড়ি। এক্ষেত্রে দুটি ঘটনার মধ্যে সহপরিবর্তন লক্ষ্য করা গেলেও সেই সহপরিবর্তন প্রাসঙ্গিক নয়। দাঁড়ি। বস্তুত ভারতে বহুতল বিশিষ্ট বাড়ির সংখ্যা বৃদ্ধি পাওয়া, মানসিক রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়া সহপরিবর্তিত হলেও এদের মধ্যে কোনো কার্যকারণ সম্পর্ক নেই। কাজেই সহপরিবর্তন পদ্ধতিতে যা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক ঘটনা তাকে কারণ বলার জন্য আলোচ্য যুক্তিটিতে উক্ত দোষ ঘটেছে। ব্যাস, নোটস কমপ্লিট। এই তো গেল নোটস। আরোহমূলক দোষের নোটসগুলো লিখে, নোটস কোন কোন অধ্যায় থেকে বলে দিচ্ছি। আরোহমূলক দোষ থেকে ভিজিট করে যা যা নোটস লিখে দিই লিখে নেবে। আরোহমূলক দোষ থেকে মিলের পরীক্ষামূলক নোটস লিখে দিয়েছি উত্তর সহ। কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, শুধু ইউটিউবে তোমরা শুধু সাজেশনই পাবে, আর আমার চ্যানেলে ফুল টিউশন পাবে, সাজেশনও পাবে, ফুল টিউশনটাও পাবে, যেটা তোমরা এতদিন টাকা দিয়ে পড়েছো। তো মিলিয়ে নেবে। আমার চ্যানেলে একটা লক্ষ্য আছে, আমার এই ছোট্ট চ্যানেলটার লক্ষ্য হচ্ছে যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy-তে একশোতে এক, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো তোমার লজিক কোন অধ্যায় বুঝতে, কোন অধ্যায় নোটস পুরো দেখে নেবে। আর আমার চ্যানেলে সেই অধ্যায় লজিক ক্লাস করবে আর তুমি পরীক্ষা পারবে না, এটা হতেই পারে না। সেইভাবেই পুরো টিউশনটা দেখে তো নাও। প্লিজ শেয়ার বন্ধুদেরকে।